আমি আশা করছি না যে তুমি একবারেই যে নলেজটুকু নিয়েছো সেই নলেজ থেকেই এখনই এটার দিকে তাকিয়ে পুরো প্রবলেমটা একা একাই সলভ করে ফেলতে পারবে। আমি তবে এটা আশা করছি যে এটার হাফ প্রবলেম যখন আমি তোমাকে বুঝিয়ে দেব তখন তুমি এই ধরনের প্রবলেম যে কোনো প্রবলেম সলভ করতে পারবে এবং হাফটুকু বোঝানো মাত্র তুমি বাকিটুকু সলভ করে ফেলতে পারবে। এখানে ডিফারেন্সটা কোথায়? আগে যেটা আমরা নির্দিষ্ট পথ পর্যন্ত ধরো বিস্তৃত করেছি, এর আগেও করেছি, এইখানে একটা ডিফারেন্স আছে। এখানে 1 plus x by 2 whole to the power 8কে যে বিস্তৃত করছি তা না, এই বিস্তৃতির সাথে এখানে 2 মাইনাস এক্স আছে, এটাও গুণ করে দিচ্ছি। তো এই গুণটা কিভাবে হবে এটা তোমাদের বোঝার দরকার আছে। তো আসো আমরা এই পার্টটুকু একটু দেখিয়ে দিই। 1 plus x by 2 whole to the power 8, এটাকে আগে ধরো বিস্তৃত করে দেখাই। 1 plus x by 2 whole to the power 8কে x cube পর্যন্ত বিস্তৃত করবো, এর বেশি না। পাওয়ার কত দেয়া আছে? 8 দেয়া আছে। যেহেতু 8 দেয়া আছে, আমরা ধরো পাওয়ার যখন 3 আছে সহগগুলো হয় 1 3 3 1, পাওয়ার যখন 4 আছে 1 4 6 4 1, পাওয়ার যখন 5 আছে 1 5 10 10 5 1, 1 6 15 20 15 6 1, 3 4 5 6। এখন 7 আর 8 এই দুইটা বাকি আছে। 1 7, এখানে কত হবে? 21, 35 35 21 7 আর 1, এখানে কত থাকছে? 1 8 28 56 70 56 28 8 1। এবং একদম শেষে এখন আমাদের কি দরকার আছে? আর কি দরকার আছে? 3 4 5 6 7 8, না আর দরকার নেই, এর দূর পর্যন্ত হলেই চলবে। এটাকে এক্স কিউব পর্যন্ত বিস্তৃত করব। আমরা দেখি তো কত দূর পর্যন্ত ধাপে যাওয়া উচিত আমাদের এক্স কিউবের জন্য। আমরা প্রথমে, একদম প্রথমে ধরো এইখানে এক্স এর পাওয়ার 0 পাবো, এখানে 1 পাবো, এখানে 2 পাবো, এখানে 3 পাবো। এর বেশি তাহলে আর যাওয়ার দরকার নেই, এক্স কিউব পর্যন্ত যেহেতু বিস্তৃত করতে বলা হয়েছে আমরা অদূর পর্যন্তই করব। করতে গেলে দেখব যেটা একদম প্রথম যে পদটা সেখানে সহগটা 1, তো লিখবো না। দ্বিতীয় পদের সহগ 8, তৃতীয় পদের সহগ 28, চতুর্থ পদের সহগ 56, that's it, আমরা আর যাব না। এখন প্রথমে যেহেতু 1 আছে সেটা নিয়ে খুব একটা চিন্তা করার দরকার নেই। এক্স বাই 2 এর পাওয়ার প্রথমে একদম 0 থাকবে, তাই এখানে আমি বসাবো 1। এক্ষেত্রে এক্স বাই 2 এর পাওয়ারটা 1 হবে, সো এভাবে বসিয়ে দিলাম। তারপরে এক্স বাই 2 এর পাওয়ার 2 হবে, 2 বসিয়ে দিলাম। এক্স বাই 2 এর পাওয়ারটা 3 হবে, 3 বসিয়ে দিলাম। আর যাওয়ার দরকার নেই, এক্স কিউব পর্যন্ত বিস্তৃতিটা আমার হয়ে গেছে।
এটাকেই যদি আমি আরও এক ধাপ আগাই, দেখো 1 প্লাস এটা কাটাকাটি হয়ে 4x থাকছে, এখানে x square divide by 4 হচ্ছে, কাটাকাটি হয়ে যা থাকবে এখানে 7 হবে, 4 কিন্তু 2 এর স্কোয়ার 4 হয়, সো কাটাকাটি হয়ে তোমার 7 থাকছে। আর এখানে এক্স স্কোয়ার প্লাস একইভাবে 2কে কিউব করলে তুমি পাচ্ছ 8, 56কে 8 দিয়ে ভাগ করলে তুমি পাচ্ছ 7 এবং এক্স কিউব পেয়ে যাচ্ছ। তো 1 plus 4x plus 7x square plus 7x cube, এইভাবে আমি এক্স কিউব পর্যন্ত বিস্তৃত করলাম শুধুমাত্র 1 plus x by 2 whole to the power 8কে। এখন যদি আমাকে বলা হয় যে 2 মাইনাস এক্স এবং 2 মাইনাস এক্স এবং 1 plus x by 2 whole to the power 8, এই দুইটার গুণফল ওই ক্ষেত্রে এক্স কিউব পর্যন্ত বিস্তৃত করতে হবে, তাহলে কি আমার পুরো যে 1 plus x by 2 whole to the power 8-এর বিস্তৃতি যেটা আমি পেয়েছি এটাকে 2 মাইনাস এক্স দিয়ে নিশ্চয়ই গুণ করা লাগবে। এই গুণটা একটু ট্রিকি। তুমি যা করবা এই গুণের ক্ষেত্রে প্রথমে 2 দিয়ে সবগুলোকে গুণ করে দিবা। 2 এর সাথে 1 গুণ করলে 2 হলো, তারপরে 4 এর সাথে 2 গুণ করলে 8x হলো, আবার 14x square হলো, আবার তুমি এখানে কত পাচ্ছ 14x cube হলো, এত দূর পর্যন্ত হয়ে গেল। প্লাস এরপরে তুমি যা করবা মাইনাস এক্স এর হিসাবগুলো তোমার এখানে শুরু হয়ে যাবে। তুমি যেটা করছো দেখো এখানে মাইনাস এক্স আছে, তুমি কি করবা পুরোটাতে মাইনাস এক্স এর হিসাবটা আনবা না, তুমি পুরো হিসাবে এখানে একটা বড় প্লাস দিলা, এখানে মাইনাস, মাইনাসের যেটা এটা মাইনাস এক্স একসাথে গুণ হতে থাকবে, ধরো মাইনাস এক্স এর সাথে 1 গুণ হবে, এইখানে কিন্তু প্লাসই থাকবে। সো তুমি মাইনাস এক্স এর সাথে যখন তোমার 1 গুণ হচ্ছে তুমি পাচ্ছ মাইনাস এক্স, তারপরে ধরো মাইনাস এক্স এর সাথে 4x গুণ হচ্ছে তুমি পাচ্ছ মাইনাস 4x square, একইভাবে মাইনাস 7x cube, একইভাবে minus 7x to the power 4। So তুমি প্রথমে প্লাস দিয়ে রাখলা, এটাকে আলাদা করছো অন্যভাবে, মাইনাস এক্স এর সাথে 1 গুণ মাইনাস এক্স, মাইনাস এক্স এর সাথে 4x গুণ মাইনাস 4x square, এভাবে পুরোটা গুণ করে দিলা। এরপরে তোমাকে কি বলছে, এখানে এক্স কিউব পর্যন্ত বিস্তৃত করতে পুরোটা বিস্তৃত রাখতে হবে, 2টা 2ই থাকলো, 8x এখানে আছে আর এখানে দেখো মাইনাস এক্স আছে, 8x থেকে একটা এক্স যদি বিয়োগ দেই আমরা পাবো 7x, এখানে আছে 14x square, এটা থেকে আমি যদি 4x square বিয়োগ দেই যা পাবো তা হলো গিয়ে 10x square. এই হিসাব নিকাশটা খুব সহজ হয়ে যায় এর ফলে। 14x square এখানে প্লাস আছে, এখানে মাইনাস 7x cube আমরা মাইনাস হিসেবে পাচ্ছি, ক্যালকুলেট করলে আমরা পাবো 7x cube. যেহেতু এক্স কিউবের পরে আর কিছু দরকার নেই, তাহলে minus 7x to the power 4 যেটা আছে সেটাকে আমরা হিসাবের বাইরে তুলে দিতে পারি। তাহলে আমার প্রথম প্রশ্নের যে অংশটুকু এই 2 minus x into 1 plus x by 2 whole to the power 8কে x cube পর্যন্ত এভাবেই বিস্তৃত করে ফেলা যায়। আইডিয়াটা খুবই simple, আমরা 1 plus x by 2 whole to the power 8 যেটাকে বিস্তৃত করার সুযোগ আছে সেটাকে আগে বিস্তৃত করব।
কত দূর পর্যন্ত বিস্তৃত করব? একদম হিসাব করে অত দূর পর্যন্তই বিস্তৃত করব। এক্স কিউব পর্যন্ত বলা আছে, অত দূর পর্যন্ত। তারপরে এই 2 মাইনাস এক্স এর সাথে এটার বিস্তৃতিকে গুণ করে দিব, ফলে তো 2 minus x into 1 plus x by 2 whole to the power 8 এর মানটা চলে আসছে, আমার পুরো বিস্তৃতিটা চলে আসছে। এখনকার যে বাকি কাজটুকু আছে, আমি মনে করি যে এই কাজটুকু তোমার নিজের পারা উচিত। কাজটুকু খুবই simple, যে তোমার ফল ব্যবহার করে 1.01 whole to the power 8 এর মান নির্ণয় করতে হবে। তোমার কাছে যেটার মান দেয়া আছে, এখানে 1.01 whole to the power 8 এর মান হবে না, প্রশ্নটা একটু চেঞ্জ হবে, আমি প্রশ্ন ভুল লিখেছি। প্রশ্নটা হবে কি 1 পয়েন্ট, ধরো প্রশ্নটা এমন যে 1.9 into 1.05 whole to the power 8 এর মান নির্ণয়। এখন দেখো আমার এক্ষেত্রে আমার কাছে কি আছে, 2 মাইনাস এক্স এবং 1 plus x by 2 whole to the power 8 এটার বিস্তৃতি দেয়া আছে। আমার তাহলে 1.9 1.05 whole to the power 8কে এই পাশে নিয়ে আসতে হবে। পাওয়ার 8 পাওয়ার 8 ঠিক আছে। এখানে 1.9 আছে তাই না, আর এখানে 2 আছে। 2 থেকে কত বিয়োগ করলে 1.9 হয়? 0.1 বিয়োগ করলে। তাই আমরা যা করব, 2 থেকে 0.1 বিয়োগ করলে যে 1.9 হয় সেটা দেখিয়ে দিব। আবার দেখো 1 প্লাস 0.1কে আমি যদি 2 দিয়ে ভাগ করে দিই, এখানে হোল টু the পাওয়ার 8 দেই, দেখো 0.1কে ভাগ করলে আমি 0.05 পাবো, আর 1 প্লাস 0.05 মানে কত হচ্ছে? 1.05ই হচ্ছে। সো 1.05 হোল টু the পাওয়ার 8ই পাওয়া যাচ্ছে। এইখানে যেমন 1.9 পাচ্ছি, এখানে তেমন 1.05 পাচ্ছি এবং এখানে পাওয়ার 8 হচ্ছে, অর্থাৎ মানের কোনো রকম পরিবর্তন হচ্ছে না। আমি এক্স এর মান যদি 0.1 ধরে নেই, তাহলেই আমি এটাকে বিস্তৃতির জায়গায় 0.1 এই মানটা বসিয়ে দিলেই এইটার মান বের করে ফেলতে পারি। সো আসো সেটা করে ফেলি। এটা করলে যেটা হবে 2 plus 7 into 0.1 plus 10 into 0.1, এখানে কি হচ্ছে 10x square ছিল তাই না? এটা তুমি নিশ্চয়ই ভুলটা ধরতে পেরেছো, আমি ধরে নিলাম। সো 10.1 স্কোয়ার প্লাস 7, এখানে কি আছে 0.1 কিউব আছে। সো আমি এই কিউবটা বসিয়ে দিলাম, ফলে তুমি এখন যা পাবা দেখো মানগুলো অনুসারে 2 প্লাস 0.7 পাচ্ছ, প্লাস 0.1কে বড় করলে 0.01 হচ্ছে। সো তুমি 10 into 0.01 equal to কত হয়? 0.1 হয়। তারপরে ধরো এখানে 7 ইন্টু 0.1 কিউব হচ্ছে, 0.1 কিউব হলো 0.001, এখানে যেহেতু 7 আছে গুণ হিসাবে তাহলে 0.007 হচ্ছে, জেমস বন্ডের নাম্বার হয়ে গেছে। এখন যদি আমি সবগুলোকে যোগ করে দেই তাহলেই আমার 1.9 into 1.05 to the power 8 এর মান নির্ণয় হয়ে যাবে। কিভাবে? 2 plus 0.7 plus 0.1 plus 0.007। এইভাবেই দেখো আমরা 2.807 মানটা পেয়ে গেলাম। তাহলে এভাবেই আমরা 1.9 into 1.05 whole to the power 8 মানটা নির্ণয় করে ফেলতে পারি। তোমাদের কাছে এই ধরনের বিভিন্ন প্রশ্ন দেয়া থাকে, তোমাদের কাছে যেটা প্রয়োজন এইরকম এক্স এর মানটা বের করে নিবা এবং বিস্তৃতিতে সেই এক্স এর মানটা বসিয়ে দিবা। তখনই এমন জটিল জটিল অনেক সমস্যার তুমি বিস্তৃতি অরিজিনাল যে মানটা আছে সেটা বের করে ফেলতে পারবা।